বছর আগে কিন্তু পিলখানার যে ঘটনার পরপরই কিন্তু তারা এই কারাগার এবং ১৬ বছর কিন্তু কারাগারে তারা ছিলেন এবং ১৬ বছর পর কিন্তু আজকে এই কেন্দ্রীয় কার্যালয় থেকে তারা মুক্তি পাচ্ছেন। এখানে পরিবারের সদস্যরা রয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো।
যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আসলে দীর্ঘদিন যে আপনাদের এই ১৬ বছর সাজা দিল, এই বিষয়ে আপনার কি বলার?
এই সাজা তো মিথ্যা এবং এই নাটক, এই যে ম্যাসাকার বিডিআর যে হত্যাকাণ্ড চালানো হয়েছে সে ২০০৯ সালে, আমি চাই একজন নাগরিক হিসাবে, শুধু বিডিআরের সদস্য পরিবারের সদস্য হিসাবে নয়, দেশের নাগরিক হিসাবে আমি জানতে চাই যে প্রতিটা কালপিট, প্রতিটা ষড়যন্ত্রকারী দেশ এবং বিদেশে যে যেখানেই আছে তাদের চেহারাটা যেন আমরা জাতি হিসাবে জানতে পারি। আমরা হয়তো বা জাতি হিসাবে অনেকের বিচার করতে পারবো না যারা আত্মগোপনে আছে অথবা দেশ ছেড়ে পালিয়ে গেছে সেই ৫ আগস্টের পরে অথবা আগে, অথবা যারা বহির্বিশ্ব থেকে যুক্ত ছিল, আমরা অনেকেই জানি এটা। হয়তোবা আজকে তদন্তর স্বার্থে বা অন্য কিছুর জন্য সঠিক আমরা কাউকে আইডেন্টিফাই করতে পারতেছি না, কিন্তু আমরা চাই এই তদন্ত কমিশন তাদের চিহ্নিত করবে, জাতির সামনে উপস্থাপন করবে। আমরা যেন তাদেরকে এই বিডিআর এর ২৫ এবং ২৬ তারিখে যেন তাদের ঘৃণা ভরে স্মরণ করতে পারি যে এইসব অমানুষদের জন্য আমাদের সেনা অফিসাররা এবং নিরীহ বিডিআর পরিবাররা দীর্ঘ কষ্ট ভোগ করছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিবারের সদস্যরা কিন্তু এই মুহূর্তে ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা একটু কথা বলবো। আপনার কখন থেকে দাঁড়িয়ে অপেক্ষা করছেন?
৮টার সময় থেকে সকাল।
আপনার কে আছেন?
বাবা।
আসলে বাবাকে কত বছর ধরে দেখেন না আপনি?
১৬ বছর।
মানে বাবাকে আসলে ১৬ বছর পর দেখার পর আসলে অনুভূতিটা কি? এই যে ১৬ বছর অবশ্যই বাবাকে মিস করেছেন।
হ্যাঁ, অনেক মিস করছি বাবাকে, অনেক কিছু করতে পারিনি। অনেকেই ওর বাবার সাথে ঘুরে স্কুলে আসে, আমি পারিনি আমার বাবার সাথে।
১৬ বছর পর আসলে বাবাকে কাছে পাবেন, কাছে পাওয়ার পর আসলে বাবাকে কি বলবেন?
বাবাকে মালা পরাই দিব, মালা পরাই দিয়ে জড়াই ধরবো।
দর্শক, আরো অনেক পরিবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি আপনারা অপেক্ষা করছেন, কতক্ষণ যাবত অপেক্ষা করছেন?
সকাল ৭টায় আমরা বাসা থেকে বের হয়েছি, এখন দুপুর ১২টা বেজে গেল, এখনো বের হচ্ছে না।
আচ্ছা, কত বছর যাবত আপনার কি হন যিনি আছেন?
দীর্ঘ ১৬, আমার দুলাভাই হবে।
ওনাদেরকে ১৬ বছর যাবত পরিবারের বাহিরে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন যে এই যে ১৬টা বছর?
জি জি, খুবই বাজে ছিল। ও ফ্যামিলি থেকে আলাদা করা হয়েছে, এটা হচ্ছে ষড়যন্ত্র করেই করা হয়েছে। আমরা এর বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আর ওনার তো এখন নিজের ফ্যামিলি চালাইতে হবে, এজন্য ওনার চাকরিটা ফেরত চাই। জি,
তিনি চাকরি মূলত কয় বছর করেছেন?
১১ বছর।
১১ বছর করেছেন, তারপরে জেলে গেছেন।
জি, ৪ বছরের জেলে।
কি তার বয়স আছে, মানে চাকরির বয়স আছে?
চাকরির বয়স আছে। ওনার মেয়ে যখন 3 মাস, তখন হচ্ছে উনি জেলে গেছিলেন।
হ্যাঁ দর্শক, আরো অনেক ফ্যামিলি যারা রয়েছে, বিডিআর সদস্য যারা রয়েছে, তাদের এই যে ফ্যামিলি যারা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে এই কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় যে কারাগারটি রয়েছে, সেই কারাগারের সামনে কিন্তু অপেক্ষা করছেন। আমরা ঠিক সামনে দেখতে পাচ্ছি একজন বাবা কিন্তু তার ছেলের জন্য ফুল হাতে অপেক্ষা করছেন। তার সাথে আমরা একটু কথা বলবো।
আমি গেটে বসে আছি, গেটে। না না, হ্যাঁ, আজকে বাইরে হবো ইনশাল্লাহ। হ্যাঁ, কথা বুঝি না। না, আজকে বাইরে হইতে পারবো ইনশাল্লাহ, আশা করি আর কি। মাহমুদ, মাহমুদ কোথায় আপনার?
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন বাবা তার ছেলের জন্য, অর্থাৎ তার ছেলে বিডিআর একজন সদস্য ছিলেন, তার জন্য এই মুহূর্তে ফুল নিয়ে অপেক্ষা করছেন।
আপনার ছেলের নামটা একটু বলবেন।
আমার ছেলের নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, সিপাহী।
কত বছর যাবত?
আজকে 16 বছর জেল, 1 বছর চাকরি, 16 বছর জেল।
বলেন, যেটা বলছিলেন, ঘটনাটা বলেন।
ঘটনাটা সেই কলেজে যাইয়া ভর্তি হয়ে গেছে জিডি, বিডিআর এর জিডি পদে। তারপর আমার বলছে একটা অভিভাবকের স্বাক্ষর লাগবে, এটা দেন, তাহলে আমি চাকরি যাই। কেন চাকরি যাবা? চাকরি যাবো আপনারা সাহায্য করার জন্য। তো আমার সাহায্য করার, আমি না দেবো না। তুমি কাছে দেন, নাহলে তো কোটা খালি থাকবে না, আমি না গেলে আরেকজন তো যাবে, আমার কপালে যা আছে তাই দেন। তো দিছি, পরে সেই জিডিআর ট্রেনিং করলো, ট্রেনিং করার পরে তার পোস্টিং হয়েছে ঠাকুরগাঁ 20 ব্যাটালিয়ন। 20 ব্যাটালিয়ন থেকে ও প্যারেডের লোক চাইছে, সে প্যারেডে আসছে। প্যারেডে আসার পরে এই বিডিআরের গন্ডগোলে জড়াই গেছে, বিপদে পড়ে গেছে। এই বিপদে আজকে তারে আমরা বাড়িতে কুমিল্লা থেকে আসছি, আসার পরে।